বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলায় আমি প্রথমে বাহিরের প্রকৃতিটা দেখিয়ে দিচ্ছি। আর অনেক আপুরাই আমাকে কমেন্ট করে থাকেন, একটা আপু বিশেষ করে আমাকে খুব বেশি জিজ্ঞেস করেছিলেন আমি পাখিগুলো কোথায় রাখি বাহিরে। তো এখানে আমাদের একটা পুরাতন আলনা ছিল যেটা কিনা লোহার তৈরি। তো এটা যেহেতু ফেলনা একটা জিনিস, এটার উপরে আমি রাখি। এর আগে কিন্তু আমি যেই আমাদের জুতা রাখার যে জায়গাটা, দুয়ারটা, ওটার মধ্যেই রেখে দিতাম। সারাদিন পাখিগুলো ওখানে রাখার পর তারপর আমি সন্ধ্যার পরে রাতে কিন্তু ঘরে নিয়ে আসি এবং কি ঘরেই রেখে দেই। তো এই তো সেই আপুটার জন্যই আমি এই পাখিটাকে দেখিয়ে দিলাম কোথায় আমি আমার কোয়েল পাখিগুলো রাখি। আর এই তো আমার ঘরে একটা বড় ব্যাঙ এসেছে। কার কার বাচ্চা এভাবে ঘুমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাবা কিন্তু রাতে খুব সুন্দর করে গালের নিচে হাত দিয়ে দিয়ে ঘুমায়, মাথার নিচে হাত দিয়ে ঘুমায় এবং কি মাঝে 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 এরকম ব্যাঙ হয়ে থাকে। আর এই অভ্যাসটা মূলত তার বড় বোনের কাছ থেকে পাওয়া। তার বড় বোনকে এভাবেই ঘুম পাড়াতাম, সে এভাবে ঘুমাতো আর এ তার পিঠে হাত দিয়ে আমি পিঠ ই করে দিতাম, আর আর এতে করে সে ঘুমিয়ে পড়তো। তো কিছু কিছু অভ্যাস সে তার বড় বোনের খুব ভালো করে রপ্ত করে নিয়েছে, যেমন খাবারও মুখে নিয়ে বসে থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন একবারে বিছানা থেকে তাকে একবারও নামানো যাচ্ছে না। বিছানা আসলে যখনই সে দেখবে যে এই ইউরিন ম্যাটটা উঠিয়ে ফেলছি, সে তখন মহা আনন্দে বিছানার মধ্যে লাফালাফি করবে। আর বেডশিটটা খালি পেলে তার তো খুশির কোনো সীমা নেই। এখনও কিন্তু সে খুব নাচানাচি করছে আর অনেক বেশি হৈহুল্লোড় করছে। আর আমার সাথে কিন্তু আবার একটু সাহায্য করার চেষ্টা করেছে, ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো সকালবেলা প্রথম কাজ কিন্তু আমাদের এগুলোই থাকে। এটা শুধু গৃহিণী না, সব মেয়েদেরই থাকে, মা হোক মেয়ে হোক সবাই কিন্তু বিছানাপত্র ঘুম থেকে ওঠার সাথে সাথে পরিষ্কার করে নিতে হয়। তারপর বাবুকে আমি খাইয়ে নেই। বাবুকে খাওয়ানোর পর আমার বাকি যেই রান্নাবান্নার কাজগুলো থাকে সেই কাজগুলো করতে যাই, কারণ বাবু বাবুকে খাওয়ানোর সময় আমার অনেকটা সময় চলে যায়। বাবু এরকম মুখে নিয়ে বসে থাকে, তার মধ্যে আবার ফেলে দেয় মুখ থেকে, জামা কাপড় চেঞ্জ করতে হয়, আবার অন্য জামা কাপড় পরাতে হয়। এখন যেহেতু ঠান্ডা পড়েছে একটু একটু, তো আসলে ও অনেক বেশি ঝামেলা করে খাবার দাবার নিয়ে, যার কারণে ওর শরীর স্বাস্থ্যের ইদানিং এই অবস্থা। তবে আমি এটার পেছনে অনেক বেশি শ্রম দিই, কারণ ওর রক্তের হিমোগ্লোবিনটা কম, এটা আমার মাথায় থাকে সারাক্ষণ। আর সেই সাথে মাথায় আসলে অনেক বেশি প্রেশারও থাকে যে আজকে তার খাবার দাবার ঠিক মতো হলো না, তার নাকি আবার রক্তটা কমে যায়, এরকম একটা ভয় থাকে সব সময়। তো যাই হোক, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আছেন, আল্লাহ দেখতে পান সব কিছুই। তো আল্লাহ একটা না একটা উপায় নিশ্চয়ই বের করে রাখবেন এবং কি সেইভাবেই আমরা চলবো।
আর ইদানিং যেহেতু বাবুর এই হ্যান্ড টু মাউথ ডিজিজটা হয়েছে, তো সেজন্য খাবার দাবারটা তার ঠিক হতে অনেক সময় লাগছে, আর প্রায় সপ্তাহের উপর হয়ে যাবে সে খাবার দাবার নিয়ে একেবারে একেবারেই তার খাবার দাবার বন্ধ। দেখতেই পাচ্ছেন আমি কত রকমের ঝাঁকাঝাঁকি করছি, তার গিলার কোনো খবর নেই। তার বড় বোনও এরকমই করেছে, মুখে নিয়ে বসেছিল, আমি মুখের সামনে বাটি ধরে রাখতাম, কারণ সে মুখ থেকে ফেলে কাপড় চোপড় সব নোংরা করে ফেলতো, বিছানাপত্র নোংরা করতো। সেজন্য অনেকেই বলতে পারেন আপু বাটিতে না নিয়ে পাতিলেই কেন খাওয়াচ্ছ? আসলে আমি সাবু জাল করেছিলাম বাদাম খেজুরের গুঁড়া দিয়ে, তো সেটা অন্য একটা পাত্রে নিলে দেখা যায় যে এ পাত্র ও পাত্র করে অনেকটা লেগে দেখা যায় আরও কমে যায়, সেজন্য এখানে রেখেই খাইয়ে ফেলছি। আবার এটা আমি সাথে সাথে ধুয়ে ফেলবো, আরও একটা পাত্র আর নোংরা করছি না। আর এখানে আমি চলে এসেছি পেঁপে ভাজির জন্য, পেঁপে কুচি করে নিয়েছি আর আলু সেটা আমি একটুখানি সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি সেদ্ধ করে সেদ্ধ করা পেঁপেটা ভেজে নিব। এভাবে কিন্তু পেঁপে ভাজি খেতে বেশ ভালো লাগে। আর শীতের সময় কিন্তু রান্না করার মতো অনেকটাই অপশন থাকে সকালের, বিশেষ করে সকালে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় সকালের ভাজির জন্য। আর সকালে সবচাইতে ভালো লাগে বিভিন্ন ধরনের ভাজি দিয়ে গরম ভাত অথবা ভর্তা দিয়ে বিভিন্ন ধরনের ভর্তায় গরম ভাত। তো এই তো আমার পেঁপে ভাজিটা হয়ে গেছে। এরপর ওর বাবা কিছুটা কলিজা নিয়ে এসেছিল বাবুকে খাওয়ানোর জন্য, তো আমার আমার জন্য নিয়ে এসেছে এবার, যেহেতু আমারও হিমোগ্লোবিন অনেক বেশি কম, ডক্টর বারবার বলেছে, তো হাফ কেজির মতো কলিজা এনেছে। আসলে কলিজা আগে ছিল গরুর মাংসের অর্ধেক দাম, এখন তো একেবারে মাংসের সমান দাম হয়ে গেছে। তো গরুর মাংস খাওয়াটাই তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য বিলাসিতা, তার সাথে আবার গরুর কলিজাও সাত আটশো টাকা কেজি করে এনে খাওয়াটা একেবারেই আসলে স্বপ্নের মতো হয়ে গেছে। তারপরেও দেখা যায় যে এখন প্রয়োজনের তাগিদে কিছুটা আনা হয়েছে। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা চাইলেই সব কিছু করতে পারি না, চাইলেই সব কিছু খেতে পারি না, স্বাদ স্বাদ থাকলেও আমাদের সাধ্য থাকে না, এরকম একটা অবস্থা। তবে আল্লাহ যতটুকু রেখেছে রিজিকে খেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এটা নিয়ে আফসোস নেই। আর হিমোগ্লোবিন যেটা কম সেটাও আল্লাহ এটুকুর মধ্যে থেকে হয়তো বা চাইলে, আল্লাহ চাইলে সব পারে, এটুকুর মধ্যেও উন্নত করে দিতে পারে বা এমনিতেও বাড়িয়ে দিতে পারে, আবার হাজার খাবার খেলেও কমিয়েও রাখতে পারে। তো এটা হচ্ছে সম্পূর্ণই আল্লাহর হাতে, আল্লাহর ইচ্ছায়। কার শারীরিক অবস্থা কীরকম হবে এটা শুধু আল্লাহই ভালো জানে। তো আজকের kolijavhunaটা কিন্তু যেহেতু অল্প আর অনেকটা সময় পরে এনেছিল, সেজন্য সবার কাছে বেশ পছন্দের হয়েছে এবং কি সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়েছে। আপনাদের ভাইয়া তো বারবার বলছিল আজকে কি অল্প দেখে এত মজা লাগছিল কিনা, তো আমি বললাম আসলে অল্প জিনিস এমনিতেও স্বাদ হয়, সেই সাথে অনেক দিন পরে আনাতে খেতে ভালো লাগছিল। আমি সেই মানুষ যেই মানুষটা আমার ভাইয়ের ছোটোবেলা যখন মুসলমানি করানো হয়, আমি তখন পাঁচ বছরের ছয় বছরের, তো ওই সময় থেকে আমি কলিজা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। আর সেই মানুষ শ্বশুরবাড়িতে এসে আস্তে আস্তে এখন আবার কলিজা খাওয়া শুরু করেছি। সেই সাথে নিজের হাতের রান্না করা হলে তো বেশ পছন্দের হয়। সবার হাতেরটা আসলে খাই না, এসব জিনিস খেতে সবার হাতেরটা অন্যরকম লাগে বা ভালো লাগে না। তো নিজে দেখে শুনে রান্না করি আর নিজেদের মন মতো করে রান্না করি, সেটা বেশ ভালো লাগে। আর এই তো কিছু ফল নিয়ে এসেছিল বাবুর জন্য, মেয়েদের জন্য। তো এখানে আমি বাবুর জন্য পেঁপে নিয়ে এসেছি। পেঁপেটা ভিনেগার দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। যে কোনো ফল আপনারা এভাবে ভিনেগার দিয়ে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে কিছুটা কেমিক্যাল তো অন্তত দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরপর বাবুর পার্সেল চলে এসেছে। বাবুর পার্সেল বলতে হচ্ছে বাবুর খাবারের। বাবুকে যেহেতু আমি হিমোগ্লোবিন কমের কারণে বাদামের গুঁড়া আর খেজুরের গুঁড়াটা সাথে দেই, তো সেই সাথে এবার আমি অর্ডার করেছিলাম লাল এবং কালো বিন্নি চালের যেই সুজিটা, সেই সুজিটা অর্ডার করেছিলাম। আড়াইশো গ্রামের মতো অর্ডার করেছি, কারণ সকালে আসলে বাবু ঘুম থেকে উঠে ইদানিং নুডলস খায় না, সাবুটা খেতে হয়। তো সাবুটা দিয়ে পায়েস করে খাওয়াতে দেখা যায় যে অনেকটা সময় লাগে, কারণ সাবু জাল করতে কিন্তু বেশ সময় লাগে সেদ্ধ হতে। তো ঝটপট যাতে হয়ে যায় সেজন্য আমি সুজিটা আনিয়েছি। সেই সাথে এটা আয়রনের ঘাটতিটাও পূরণ করে, আয়রন সমৃদ্ধ খাবার। তো এই কারণে আসলে আনা, যদি ওকে খাওয়াতে পারি তাহলে কন্টিনিউ করব। আর দামও তেমন না, সেজন্য দাম আসলে বাদামটাই বেশি দাম রেখে দেয়। বাদামটা এখানে মিক্সড বাদাম থাকে, সেজন্য বাদামের প্রাইসটা একটু বেশি। আর এগুলো যেহেতু অথেন্টিক তো প্রাইস একটু বেশি হবেই। কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের ঘ্রাণ সুগন্ধি কোনো কিছুই কিন্তু ব্যবহার করা না, একেবারেই ভালো। তো আমি এর জন্য বাবু হওয়ার বাবু একেবারে সিক্স মান্থ থেকেই কিন্তু এই পেজটা থেকে বাবুর জন্য বিভিন্ন ধরনের খাবার টুকিটাকি করে অর্ডার করে থাকি। মাঝখান দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ ভেবেছিলাম যে এগুলো আর এখন খাওয়ানোর দরকার নেই, ও এখন বড় হচ্ছে, ঘরের খাবার খাবে। তো এখন আবার ওর এরকম হিমোগ্লোবিন কম হওয়ার কারণে ওর বাবা আমাকে বারবার প্রেশার দিচ্ছিল যে ওর জন্য কিছু খাওয়াও, ওর জন্য কিছু আনো, ওকে কি খাওয়ালে দ্রুত হিমোগ্লোবিনটা বাড়বে, যেহেতু ও খেতে চায় না কোনো খাবার। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।